হাই, এত শব্দ কিসের? হ্যাঁ, ঝড় আসলো নাকি? কি হয়েছে বাবা, তুমি তো চিল্লাচিল্লি করতেছো কেন? ভালো করে ফ্যান চালু দিছো, ওই জন্য তো শব্দ হইতেছো। হ্যাঁ, ফ্যান চালু করছে? এত জোরে কেউ ফ্যান চালায়? ওরা কতবার কইছি ফ্যান আস্তে চালাবি। ওই তোর কয়বার কন লাগে যে ফ্যান জোরে চালাইস না, ফ্যান আস্তে চালাবি। যত জোরে চালাবি ফ্যানের বিদ্যুৎ বিল তত বেশি আইব। কয়বার কন লাগে তোরে? আরে জোরে দেবো না কেন? জোরে দিল যে বিল, আস্তে দিল। শোন বাবা, আমিও আগে এইটাই মনে করতাম, ফ্যান জোরে বা আস্তে চালালে বিল মনে হয় একই আইব। তো এই কনফিউশন দূর করার জন্য আমার এক বন্ধু আছে, পল্লী বিদ্যুতে চাকরি করে, তো ওর আমি জিজ্ঞেস করছি ফ্যান জোরে চালালে আস্তে চালালে বিল কি একই আইব না বেশি আইব? তো আমার কোনো উত্তর না দিয়ে একদম একটা প্র্যাকটিক্যাল দেখাইছে, হাতে কলমে পরীক্ষা করে দেখাইছে। ওর একটা ভিডিও আছে, তোরে দিতে ভুলে গেছি। যাই হোক, আয় তোরে ভিডিওটা দেখাই যে ফ্যান জোরে চালালে বা আস্তে চালালে বিল একই আইব না বেশি আইব।
আসলেই কি তাই? ফ্যান আস্তে বা জোরে ঘুরলে বিদ্যুৎ বিল একই হবে নাকি কম বেশি হবে?
তো চলুন পরীক্ষার মাধ্যমে দেখাই যে এই ধরনের রেগুলেটর যদি আমরা ব্যবহার করি বা আমরা যে ফ্যানের রেগুলেটর ব্যবহার করি, রেগুলেটর ফ্যানের স্পিড কমানো বা বাড়ানোর ক্ষেত্রে আসলে বিদ্যুৎ বিল বেশি আসবে না কম আসবে। তো পরীক্ষা করার জন্য আমি প্রথমে একটা বোর্ড নিয়েছি, মানে এটা হচ্ছে আমার ইনপুট পাওয়ার। তো এটা একটা সুইচের মাধ্যমে পাওয়ার নিয়েছি, এটাতে পাওয়ার আসবে, সুইচের মাধ্যমে অন হইলে আমার এইখানে পাওয়ারটা চলে আসবে। এই সকেট থেকে পাওয়ারটা ঠিক এই যে এই তার দিয়ে আমাদের রেগুলেটরে যাবে। আমি যদি রেগুলেটরটা আপনাদেরকে দেখাই, রেগুলেটরটা হচ্ছে ঠিক এইখানে, এবং রেগুলেটরের কানেকশন সিরিজ কানেকশন হয়। আপনারা দেখতে পাচ্ছেন এক তার দিয়ে রেগুলেটরের কানেকশন ঢুকবে, আরেক তার দিয়ে ঠিক একই লাইন, এটা হচ্ছে ফেজ লাইন বা লাইভ লাইন, এই লাইনটা ঠিক আবার বের হবে। এই পাশে রেখেছি একটা এনার্জি মিটার। এই এনার্জি মিটারে ভোল্টেজ দেখাবে, অ্যাম্পিয়ার দেখাবে এবং কত লোড ব্যবহার করতেছি সেটাও দেখাবে। এই এনার্জি মিটার থেকে আমি লোড সাইডে দুটো তার বের করেছি, একটা হচ্ছে লাইভ লাইন আর একটা হচ্ছে নিউট্রাল। এই লাইভ লাইনটা আমি একটা সকেটের মাধ্যমে নিয়েছি এবং এইখান থেকে আমি ফ্যান চালাবো। আমাদের মূলত দরকার হচ্ছে এই যে রেগুলেটর, এই রেগুলেটর যদি আমরা স্পিড বাড়িয়ে দিই তাহলে আমাদের কি পরিমাণ কনজামশন হচ্ছে, কি পরিমাণ ওয়াট যাচ্ছে, সাথে ভোল্টেজ বাড়তেছে না কমতেছে সেটা আমরা দেখতে পারবো। এই রেগুলেটর থাকবে সবসময় এই এনার্জি মিটারের সোর্স সাইডে, বা আমি যেখানে পরিমাপ করব সেটার সোর্স সাইডে থাকতে হবে হচ্ছে রেগুলেটর। তাহলে কিন্তু সঠিক অ্যাম্পিয়ার, সঠিক ভোল্টেজ আমরা পাবো, মানে হচ্ছে ভোল্টেজ কমতেছে না ভোল্টেজ বাড়তেছে সেই বিষয়টা আমরা দেখতে পারবো। তো ঠিক আছে, আমরা শুরু করি। তো আমি বোর্ডে পাওয়ার দিয়ে দিয়েছি। বোর্ডে পাওয়ার দেওয়ার পরে আমি এখন বোর্ডে ভোল্টেজটা কত আছে সেটা পরিমাপ করে দেখব। সোর্স সাইডে ভোল্টেজ পরিমাপ করার জন্য এই যে ভোল্ট মিটারটা দেখতে পাচ্ছেন, এই মিটারের ক্লামটা ধরতে হবে আমাদের ভোল্টে। দেখতে পাচ্ছেন এইখানে ভোল্টের যে অপশনটা আছে, এই যে এসি সাইন আছে, এসি 600 ভোল্টেজে আমি দিয়ে দিলাম। তো ভোল্টেজটা আমি এখান থেকে পরিমাপ করে দেখতে পারি যে ভোল্টেজটা এই মুহূর্তে আমার কত আছে। দেখতে পাচ্ছেন ভোল্টেজ আছে 223 বা 24, 224 আছে এই মুহূর্তে ভোল্টেজ। এখন আমি রেগুলেটর চালু করবো এবং এখান থেকে একটা আমি ফ্যান চালাবো। তো এটা হচ্ছে আমার ফ্যানের টু পিন প্লাগ। এই ফ্যানের প্লাগটা আমি এখানে লাগিয়ে দিচ্ছি।
এটা সিলিং ফ্যানের সাথে কানেকশন দেওয়া হয়েছে। আমি সিলিং ফ্যানটা আপনাদেরকে দেখাচ্ছি, মানে এই বোর্ড থেকে কিন্তু সিলিং ফ্যান আমি পাওয়ারটা নিয়েছি। এখন আমি এইটা অন করে দেব। তো এখন আমি ফ্যানটা অন রেখেছি, কিন্তু আমার রেগুলেটরটা বন্ধ আছে। আমি রেগুলেটর এখন চালু করে দিচ্ছি। এখন আমাদের ফ্যানটা একদম ফুল স্পিডে রেখেছি আমি, মানে রেগুলেটরের একদম সর্বশেষ যে ধাপ, এই ধাপে রেখেছি। আপনি ফ্যানের শব্দ হয়তো শুনতে পাচ্ছেন। আচ্ছা, এখন আমি এই মুহূর্তে আমি সোর্সের ভোল্টেজটা পরিমাপ করে দেখাবো আপনার সোর্সে কত ভোল্টেজ আছে। তো দেখুন, সোর্সের ভোল্টেজ আছে 223। আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের লোড সাইড। লোড সাইডের ভোল্টেজটা আমি আপনাদেরকে পরিমাপ করে দেখাচ্ছি। লোড সাইডে 223 দেখাচ্ছে এবং আমার এনার্জি মিটার যেটা আছে, এনার্জি মিটারে আমরা ভোল্টেজটা দেখতে পারি। তো এইখান থেকেও দেখতে পাচ্ছেন 222.2, মানে 223। তার মানে আমি ভোল্ট মিটার থেকেও 223 পাচ্ছি, এনার্জি মিটার থেকে 223 পাচ্ছি এবং সোর্স সাইডে যে আমাদের বোর্ড আছে এখানেও 223 ভোল্টেজ পাচ্ছি। অর্থাৎ এই রেগুলেটর কিন্তু আমার ভোল্টেজ কমাচ্ছে না। এখন আমার ফ্যানটা ফুল স্পিডে আছে এবং ফুল স্পিডে থাকা অবস্থায় আমার ভোল্টেজ 221-22 ভ্যারি করতেছে এবং অ্যাম্পিয়ার হচ্ছে 0.39 অ্যাম্পিয়ার, আর ওয়াট দেখাচ্ছে 86.5, 87 ওয়াট আমরা ধরে নিতে পারি। 87 ওয়াট লোড, 222 ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার হচ্ছে 0.39। আচ্ছা, এই ফুল স্পিডে অ্যাম্পিয়ারটা সঠিক আছে কিনা, আমার এনার্জি মিটার সঠিক অ্যাম্পিয়ার দেখাচ্ছে কিনা সেইটা পরিমাপ করার জন্য আমি এই ক্লাম্প মিটারটা ব্যবহার করব। 2 অ্যাম্পিয়ার অবলিক 20 অ্যাম্পিয়ার, এইখান থেকে আমরা এটা পরিমাপ করব। এবং রেঞ্জ এখানে 3 দেওয়া আছে, অর্থাৎ দশমিকের পরে 3 ডিজিট আসবে। আমরা দশমিকের পরে 2 ডিজিট দেখতে চাই, এই জন্য আমি এখান থেকে 2 ডিজিট সিলেক্ট করে দিলাম। এখন আমি এখান থেকে ক্লাম্প মিটারটা ধরছি, আমাদের অ্যাম্পিয়ার কত দেখাচ্ছে দেখতে পাচ্ছেন 0.38, আর আমার এই এনার্জি মিটারে দেখাচ্ছে 0.39, তার মানে 3839 একদম কাছাকাছি আমাদের দেখাচ্ছে। আমি যদি তিনটা রেঞ্জে দেখাই আপনাদেরকে, 386, তার মানে এটা 39ই ধরা চলে, আর আমাদের এনার্জি মিটারও 39 দেখাচ্ছে। তার মানে আমরা বুঝতে পারতেছি আমাদের এই ক্লাম্প মিটার এবং আমাদের এনার্জি মিটার সঠিক রিডিং দিচ্ছে এবং রিডিংয়ের কোনো পার্থক্য নাই। এবার আমরা ক্যালকুলেশন করে দেখব যে আসলে আমাদের এই ফুল স্পিডে কত ওয়াট আমাদের ফ্যানটা খরচ করতেছে। যদিও আমাদের এনার্জি মিটার ক্যালকুলেশন অলরেডি করে ফেলেছে, আমাদের এনার্জি মিটার থেকে বলছে যে আমাদের এখন 88 বা 89 ওয়াট চলতেছে, অর্থাৎ 89 ওয়াট লোড চলতেছে আমাদের এনার্জি মিটার থেকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা একটা বোর্ডে ক্যালকুলেশনের মাধ্যমে এই জিনিসটা আমরা ফাইন্ড আউট করব যে আসলে আমাদের এই এনার্জি মিটার এবং আমাদের হিসাবে একই রকম রিডিং আসে কিনা বা একই রকম ওয়াট আসে কিনা।
আমরা জানি পাওয়ার পি সমান ভি গুণ আই গুণ কস থিটা। ভোল্টেজ আমরা পেয়েছি 222 ভোল্ট। কারেন্ট আমরা পেয়েছি 0.39। পাওয়ার ফ্যাক্টর আমরা এখানে 0.99 ধরে নিলাম। ভোল্টেজ, অ্যাম্পিয়ার এবং পাওয়ার ফ্যাক্টর এই তিনটা গুণ করলে আমাদের আসবে 85.71 ওয়াট।
তো আমাদের এনার্জি মিটার এসেছে 86 দশমিক সামথিং, তার মানে 86 আর 85, যেহেতু ভোল্টেজটা সবসময় ফিক্সড থাকে না, ভোল্টেজটা 222, 25 এরকম ভ্যারি করে, আর এটা দশমিকের পরও আরও দু একটা ডিজিট আছে। তো সব মিলিয়ে আসলে আমাদের এনার্জি মিটার এবং আমরা পাওয়ার কনজামশনে আমাদের সূত্র অনুযায়ী আমাদের লোড ঠিক আছে। অর্থাৎ আমরা যখন ফুল স্পিডে ফ্যানটা চালাবো তখন আমাদের ভোল্টেজ থাকবে 222 এবং এই অবস্থায় আমাদের 85 ওয়াট বিদ্যুৎ খরচ হবে।
এখন আমরা ফ্যানের স্পিড কমিয়ে দিয়ে কত ওয়াট খরচ করে সেই হিসাব করব।
ফ্যানটা আমি আবার চালু করে দিচ্ছি। ফ্যানটা চালু করে দেওয়ার পরে আমি এখন আমার এই রেগুলেটর থেকে স্পিডটা কমিয়ে তারপরে আমরা পরিমাপ করে দেখব। তো রেগুলেটর স্পিড আমি এক ঘর কমাইলাম। আমরা এখন এই ফ্যান রেগুলেটর যখন আমরা স্পিড কমিয়ে দিয়েছি তখন একই সাথে আমাদের অ্যাম্পিয়ার কমে গিয়েছে, একই সাথে আমাদের ভোল্টেজও কমে গিয়েছে। ফুল স্পিড থেকে এক স্টেপ কমিয়ে দিয়ে ফ্যানটা চালাচ্ছি। এখন আমরা লোড সাইডের ভোল্টেজটা দেখি কত দেখাচ্ছে। লোড সাইডের ভোল্টেজ এই মুহূর্তে আছে 148, আর আমাদের এনার্জি মিটারে দেখাচ্ছে 149। তার মানে ভোল্টেজটা আমাদের ঠিকঠাক দেখাচ্ছে। আর সোর্স সাইডে ভোল্টেজটা কত আছে সেটাও আপনাদেরকে দেখাই। দেখুন, সোর্স সাইডে ভোল্টেজ কিন্তু আমার ঠিক আছে, 226 আছে। সোর্স সাইডে ভোল্টেজ আমার যা ছিল তাই আছে, কোনো ভ্যারি করছে না। কিন্তু আমরা এই রেগুলেটর দিয়ে যখন স্পিড কমিয়ে ফেলেছি তখন আমাদের এনার্জি মিটার থেকে ভোল্টেজ কমে গিয়েছে, সাথে অ্যাম্পিয়ারও কমে গিয়েছে। এই অবস্থায় আমরা এখন এই তথ্যগুলো নিয়ে আমরা আবার ক্যালকুলেশন করে দেখব যে এই মুহূর্তে আমরা আসলে কত ওয়াট খরচ করছি। যদিও আমার এনার্জি মিটার ঠিক বলতেছে এই মুহূর্তে আমরা এনার্জি খরচ করতেছি 43.3 ওয়াট। আমরা এখন একদম হাতে কলমে ক্যালকুলেশন করে দেখব কাগজে কলমে সূত্রের মাধ্যমে যে আমাদের এই ক্যালকুলেশনটা ঠিক আছে কিনা, আমাদের এনার্জি মিটার ঠিকঠাক রিডিং দিচ্ছে কিনা। আর এই লো স্পিডে আমি আপনাদেরকে আরেকবার ক্লাম্প মিটার দিয়ে হিসাব করে দেখাই ক্লাম্প মিটার আসলে কত দেখাচ্ছে। এনার্জি মিটারে 29 দেখাচ্ছে, তো দেখতে পাচ্ছেন এইখানে আমাদের 29 আছে। তো আমাদের ক্লাম্প মিটারের তথ্য এবং আমাদের এনার্জি মিটারের তথ্য একেবারে ঠিকঠাক মতো মিলে গিয়েছে, যার কারণে আমরা এই এনার্জি মিটারটাকে আমরা সঠিক রিডিং কাউন্ট ধরে নিতে পারি যে আমাদের এনার্জি মিটার সঠিক রিডিং কাউন্ট করতেছে। তো আমরা এখন ক্যালকুলেশন করে দেখব এই তথ্যগুলো নিয়ে যে আমাদের আসলে এই মুহূর্তে কি পরিমাণ লোড খরচ হচ্ছে।
আমরা ভোল্টেজ পেয়েছি হচ্ছে 149, তারপরে অ্যাম্পিয়ার পেয়েছি আমরা 0.29, আর পাওয়ার আমরা হিসাব করব। পি সমান ভি গুণ আই গুণ কস থিটা, কস থিটা মানে পাওয়ার ফ্যাক্টর। আচ্ছা, আমরা এখন ভোল্টেজটা বসিয়ে দিচ্ছি, আর কস থিটার মান হচ্ছে আমরা 0.99 ধরে নিলাম, তাহলে আমাদের আসলো 42.77। আর আমাদের এনার্জি মিটারে পাওয়ার দেখিয়েছে 43। তার মানে লো স্পিডে যখন আমরা ফ্যানটি চালাবো তখন আমাদের ফ্যানের ভোল্টেজ কমে যাবে, পাশাপাশি আমাদের অ্যাম্পিয়ারও কমে যাবে এবং সেই অনুযায়ী আমাদের ওয়াটও কমে যাবে। আমরা লো স্পিডে ওয়াট পেলাম 42.77 ওয়াট। যেহেতু আমাদের ওয়াট কমে গেছে সেহেতু আমাদের অবশ্যই বিদ্যুৎ বিল কম আসবে।
তো বুঝতেই পারছেন, আমরা দুই স্পিডে ফ্যানটা চালিয়ে দেখলাম, একটা হচ্ছে ফুল স্পিডে, একটা হচ্ছে লো স্পিডে। তো ফুল স্পিডে আমাদের অ্যাম্পিয়ার বেশি থাকে, ভোল্টেজ বেশি থাকে এবং আমাদের ফ্যান বা আমাদের যে ডিভাইস যেটা আছে সেটা কিন্তু সর্বোচ্চ শক্তি নিয়ে খরচ করে, অর্থাৎ সর্বোচ্চ এনার্জি খরচ করে। হাই স্পিড ফ্যান যে ছোটো টেবিল ফ্যানগুলো আছে এই ফ্যানগুলো চালিয়ে দেখাবো। তো আমার কাছে এরকম একটা হাই স্পিড ফ্যান আছে, এই যে ছোটো হাই স্পিড ফ্যানগুলো আছে। তো এই ফ্যানটা আমি এখন এখান থেকে কানেকশন দেব। তো আমরা এখানে ফ্যানের কানেকশনটা দিয়ে দিচ্ছি, ফ্যানটা চালু করে দিচ্ছি। ফ্যানটা এখন ফুল স্পিডে আছে। হাই স্পিড ফ্যানটা যখন ফুল স্পিডে চলছে তখন 73 ওয়াট খরচ করতেছে 222 ভোল্টেজে এবং 0.33। তো আমরা এখানে 0.33 ধরে নিতে পারি। এই মুহূর্তে আমাদের এই ফ্যানটা এই অ্যাম্পিয়ার খরচ করতেছে। তো আমি রেগুলেটর দিয়ে ফ্যানের স্পিডটা কমিয়ে দিলাম, অ্যাম্পিয়ার চলে এসেছে 0.27, তারপর ওয়াট চলে এসেছে 39 ওয়াট আর ভোল্টেজ 143। একই সাথে দেখুন ভোল্টেজ কমে গিয়েছে, অ্যাম্পিয়ার কমে গিয়েছে এবং পাশাপাশি আমাদের ওয়াটও কমে গিয়েছে। কোথায় আমাদের ছিল 73 ওয়াট, এখন চলে এসেছে 39 ওয়াট। তো আমরা এই পরীক্ষা থেকে আসলে বুঝতে পারলাম, আমরা যদি ফ্যানটা ফুল স্পিডে চালাই, এটা যে কোনো ফ্যান হতে পারে, এই ফ্যান ফুল স্পিডে চালালে আমাদের এনার্জি বেশি খরচ হবে এবং যদি আমরা কম স্পিডে চালাই, যদি আমরা এটা আস্তে চালাই, ধীরে চালাই, তাহলে আমাদের এনার্জি কস্ট কম খরচ হবে, অর্থাৎ আমাদের বিদ্যুৎ খরচ কম হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।